না না না, খেতে হবে না। Happy birthday to you, happy birthday to you.
ভালো করে দে একটু মেয়েটাকে, পাগলা একেবারে।
মাকে দাও।
সবকিছু বাবা গুচি বাবাটা আমার।
Good morning. Good morning. Birthday girl.
নমস্কার, আমার সুখী পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। 1 সেপ্টেম্বর মানে আজকের দিনে আমার ছোট্ট তাথই আমার কোলে এসেছিল। সেই ছোট্ট তাথই দেখতে দেখতে আজ 1 বছরের হয়ে গেল, আর তার দুষ্টুমির মাত্রাও বেড়েছে যেমন, তেমনি অনেক কিছু নতুন নতুন শিখেওছে। তো আজকে তাথইয়ের হ্যাপি বার্থডে। তো তোমরা কমেন্টে আজকের দিনে অন্তত উইশ করে জানিও, যারা যারা তোমরা ভিডিও দেখবে আমার। আমার ছোট্ট তাথইয়ের মনটা ভালো লাগবে তোমরা ওকে বার্থডে উইশ করলে। হয়তো পড়তে পারে না, কিন্তু কিছু জিনিস তো অনুভব করতে শিখেছে আর বুঝতেও পারে। তো আজকে তাথইয়ের সকাল থেকেই মুডটা খুবই ফুরফুরে ছিল আর আনন্দের সাথেই সকালটা ওর শুরু হয়েছে। তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো কাট না করে। আজকে তাথইয়ের ব্রেকফাস্টে আছে কেলগস সেদ্ধ আর দুধ। তো কেলক্সটা আমি অন্যান্য সময় গরম জলে ভিজিয়ে রাখি, আজকে আমি সেদ্ধ করে নিয়েছি। এতে দেখলাম কেলক্সটা বেশ ভালো নরম হলো ভিজিয়ে রাখার থেকে। আজকে তাথইকে ভ্যাত প্যাতে চিড়েটা খেতে হবে না। মজার ব্যাপার কি জানো, ঠাকুমার ঘরে যে চাদরগুলো সবসময় পাতা থাকে, ন্যাতা ন্যাতা চাদর থাকে, তো সেজন্য আজকে যেহেতু নতুন চাদর পাতা হয়েছে সেজন্য তাথই ঘুরে ফিরে সেই চাদরটাকে দেখছে। এসো এসো, এইটা পরবে, এসে পই দি। হ্যাঁ পই দে, নতুন জামা পই দি। আর তোমার জন্মদিন বলে কটা পড়লে হবে? এ বাবা, তুই ওটাকে ভেঙে ফেললি? যা যা, এই যা, কি ভেঙে ফেলেছিস তো। তুই ঘর নোংরা করছিস? হ্যাঁ, আর এক পায়ে জুতো কই? এই আর এক পায়ে জুতো কই রে বুড়িমা? বাবা বাবা, মারছি, পালা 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 বাবা। মামা দাও লাঠিটা দাও, ওটা আমি তোমায় শাসন করবো বলে নিয়েছি। ওই দেখ কি বাজে রে, তুই এরম জামা কাপড়গুলো টেনে টেনে নামাচ্ছিস মা, এগুলো ঠিকই বল।
তোমার আরেক পায়ে জুতো কই মামা? পাপা আরেক পায়ে জুতো কোথায়? তুই এখানে, তোর এক পায়ের জুতো এখানে। পাপা, আজ যেন মনে হচ্ছে যে তাথই ইচ্ছাকৃতভাবে দুষ্টুমিগুলো করছে। মনে মনে ভাবছে আজকে তো আমার জন্মদিন, মা হয়তো কিছু বলবে না। তো যাই হোক, তাথই ঘুমিয়ে পড়েছে ক্লান্ত হয়ে, তো সেজন্য 10টার মধ্যে আমি চান করে আমাদের ছোট্ট গোপালকেও সাজিয়ে দিলাম। মেয়ের জন্মদিন উপলক্ষে মাছ ভাত, আর আজকে প্রথমবার আমি ওকে খাওয়াচ্ছি মেটে সেদ্ধ, তো আর হচ্ছে সবজি। এটা হচ্ছে আজকে আমার তাথই সোনার লাঞ্চ। তো প্রথমবার আমি মেটে সেদ্ধ এটা খাওয়াচ্ছি, তো মেটে সেদ্ধটা কেমন ও খায় আমি আগে দেখি। আর তোমরা যদি জানতে চাও যে 1 বছরের বাচ্চাকে মেটে সেদ্ধ মানে মাংস আর কি, চিকেন কিভাবে খাওয়াবো, চিকেন বা মাটন, তো আমাকে বলো কমেন্টে, আমি তোমাদের রেসিপিটা শেয়ার করে দেবো। এবার এখান দিয়ে ফটো নেওয়া যায়। হচ্ছে ওই আগে একটু হয়েছে 242টা না 43টা।
না না, ওই এখন কি হচ্ছে?
না বলছি এখন হচ্ছে।
খালি দেখো কিছুতে যেন হাত না দেয়।
ভিডিও কি হচ্ছে দেখ, তুই দেখ।
হ্যাঁ ভিডিও হচ্ছে। বসো বসো,
ওখানে বসো, দাদুর কোলে বসো।
একটুখানি এইটা তুলে মুখে দাও। টুক টুক, এলি বাবালি, এলি বাবালি, তুই এরকম কর, দে আমি করছি।
চামচা করে নেবে।
তো জানি না।
হ্যাপি বার্থডে টু you. না, যখন কেক কাটাবে তখন হ্যাপি বার্থডে হবে, এখন শুভ জন্মদিন।
হ্যাঁ, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন আমার সোনার, শুভ জন্মদিন আমার সোনার, শুভ
আহা, জন্মদিন, সবকিছু একটু একটু দিন এবারে।
না না, এটা খুব ভালোবাসে ও, খুব ভালোবাসে।
জন্মদিন আমার সোনার, শুভ জন্মদিন আমার সোনার, শুভ জন্মদিন
শুভ জন্মদিন, সোনার শুভ জন্মদিন।
বাহ, দাদু ঠাকুমা গানটা বেশ ভালো বানিয়ে দিল।
আমার। সব রকম দাও আমার নাতনিটারে।
তোমার ক্যামেরাটা খুব ভালো তো গো। কি ফোন গো মাসি এটা?
রেডমি প্রো 10 প্রো।
খুব ভালো দামি ফোন। হ্যাঁ,
যে অ্যাঙ্গেলে দিচ্ছি সেই অ্যাঙ্গেলটা মানে সেরকম ধরে নিচ্ছে।
হ্যাঁ, সব অ্যাঙ্গেলই। হ্যাঁ, করে নেবো। হাততালি দাও, হাততালি দাও, হাততালি
এই দেখ
এই হাততালি হাততালি।
দাও, হাততালি দাও।
দেখ না, ও হাততালি দিচ্ছে।
এটা কি? এটা
ওটা হচ্ছে চকলেট।
Chocolate, chocolate.
চল, ওটা থাক, ও খাবে এখন, ওটা দিতে হবে না।
আর চামচ দিয়ে হাত দিয়ে দাও না, চামচ দিয়ে ভাঙা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেছে।
হ্যাঁ
ওই তো
ওই তো দাও, চকলেট খেতে ভালোবাসে।
ওলে বাবালে, গুচি বাবাটা আমার।
হাততালি, চকলেট, হাততালি, চকলেট খেয়েছে, হাততালি দাও।
ভাত তো।
হ্যাঁ এটা ভাত,
হ্যাঁ, ভাত হয়ে গেছে।
একটা ভাত কিছু দাও,
এই তো ভাত, এই তো ওটা মেটে সেদ্ধ।
এটা কি উচ্ছে নাকি? ও, মেটে সেদ্ধ।
কিছু দাও।
মিক্স করে দেন।
টেস্টি টেস্টি খাবার মামা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, এবার এটা খাও। হাততালি দাও, সবাই হাততালি দাও,
হাততালি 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 হাততালি। আচ্ছা আটকা দাও, একটু জাস্ট টিপে দিয়ে দাও।
হ্যাঁ।
এই দে এই দে এই দে, মামাম কেরম ভাবে কাশি করে, কাশি করে, একটু কাশি করো।
ওইটা ওর ভালো লাগছে না।
ওটা ধরে নাও, ওটা ইয়েতে পড়বে।
কাশি করো,
ও করে কাশি করো। ওই তো,
হাততালি দাও, এবারে সব হাততালি দাও।
এই ব্যাস চলো হয়ে গেছে।
তোমাদের তাথই এখনও তো নিজে নিজে খেতে শেখেনি, তো সেই জন্য প্রথমে দাদু খাইয়ে দিল, তারপরে বাকিটা মাই খাইয়ে দেবে। তার আগে অস্বস্তিকর জামাটা চেঞ্জ করা যাক। তো তারপরে আমরা সারা দুপুর না ঘুমিয়ে থেকে এই যে এই ডেকোরেশনটা সেট করলাম। তো জানিও হ্যাঁ কিরকম হয়েছে তোমরা। আর তারপরে হচ্ছে তাথইকে সাজানো গোজানো খাওয়ানো এইসব পর্ব চলছে, আর এইসব করতে করতেই বিকেল হয়ে গেছে।
ফাটাও ফাটাও, ফাটিয়ে দাও, ওটা তোমারই।
বেলুন বেলুন খেলো, বেলুন খেলো,
বেলুন খেলো, যাও যাও। আবার আবার উল্টো পাল্টা জিনিস দাঁড়াই দেখ, বেলুন নে, নে।
বেলুন ধরো, বেলুন ধরো।
ওই প্যান্টটা সরি না তোমার।
এই তো নাচো।
এই
না না না, খেতে হবে না।
হাত দিয়ে, হাত তুলে, হাত ঘুরিয়ে, হাত ঘুরিয়ে,
হাত ঘুরিয়ে নাচো,
নাচো নাচো নাচো।
ওই দেখ, ওই নাচি নাচি নাচি।
ব্যাস।
তো এত কষ্ট করে আমরা সাজালাম, আর এইভাবেই নাচতে নাচতে মজা করতে করতে তাথই তার নিজের সাজগুলো খুলেই ফেললো।
চলো,
এই তো
happy birthday to you mamma, happy birthday to you mamma.
একটা ট্রে ফ্রে নেই,
এটা করে চলে যাবে।
এ নেই কিছু ট্রে বা কিছু নেই।
ও ওয়াও,
হ্যাপি বার্থডে ধমকু। হ্যাঁ
তুই এটা তোল,
ও টাটু।
এটাকে বার করে না, বার কর, পুরোটা বার কর। একটা কিছু থালা টালাতে রাখতে, একটা থালা নিয়ে আসো না।
থালা নিয়ে আসবো না, হোয়াইট প্লেট নিয়ে আসবো।
নিয়ে হোয়াইট প্লেট নিয়ে।
এটা পজ করো, এখান দিয়ে পজ হয়।
এইটা তো।
হ্যাঁ, লাইটার নিয়ে আসো। তুমি একটা ভালো কিছু পড়তে
এই ঠিক আছে,
ও কাটিং করে দেবে আমার।
আরে ভালো কিছু পরো।
এই তো গেঞ্জি একটা গলিয়ে নিচ্ছি।
তো এসে গেঞ্জিটাই গলিয়ে এখান থেকে
অফ করো, আমি চলে যাই।
হ্যাঁ
চলে যাই।
খুব ভালো আসছে পুরো।
এটা খুলে গেল না গো?
কিচ্ছু হচ্ছে না, ওটা আসছে না। চুপ কর তুই। তুই
পাখাটা বন্ধ করতে হবে।
হ্যাঁ।
সবাই ফু দাও, ফু দাও,
Happy Tathoi, happy birthday to you.
ফু দাও।
খায় না, কাট করো, কাট।
Happy birthday to ফু করো।
ফু দিয়ে দাও, একটু ফু দিয়ে দাও তো।
দাও।
ফু।
পাখা চালিয়ে দাও, পাখা চালিয়ে দাও, ফু হয়ে যাবে। পাখা চালিয়ে দাও। হাততালি দাও। Happy birthday to you.
থাই থই।
দে না, নিজেই দে, ওকে নিজে দে, হাত ছেড়ে দে, ও কাটুক।
ছেড়ে দে, তুই ধরিয়ে দিয়ে
হ্যাঁ, কাটো কাটো। হ্যাঁ, happy birthday to you, happy birthday to
কাটো, কাটো মা, কেক কাটো।
Happy birthday to you.
এই, এটা পড়ে গেছে,
ও দেখতেই পাচ্ছে না।
ওকে ছেড়ে দাও, ও নিজে কাটবে, দেখো নিজে কাটবে।
হ্যাঁ, এবার কাটো। হ্যাঁ হ্যাঁ।
এই ভেঙে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ।
Hey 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 hey, happy birthday to you, happy birthday to you, Happy birthday, happy birthday Tathoi, happy birthday to you.
কাটো, ওটা কাটো। কেকটা কাটো মা, কেকটা কাটো।
খাও।
কেটেছে।
খাও, এবার খাও, এবার খাও।
কেটে দিয়েছে, কেটে দিয়েছে। খাও খাও।
তুমি খাও, হামু করো।
না, পাপাকে দাও। হ্যাঁ।
পাপাকে দাও।
না না, তোকে দিক না।
আরে আগে তোরা বাবা এখন না, মেয়ের গালে দে আগে একটু। হ্যাঁ দে, তোরা দুজনে মিলে দে, ধরে একদিন না ছবি দে।
আরে ওরম ভাবে দে, এরম ভাবে দাও।
ভালো করে দে একটু মেয়েটাকে, পাগলা একেবারে। হ্যাঁ।
দাও, পাপাকে খাই দাও, পাপাকে খাই দাও, কেক খাই দাও।
তুমি খাও।
মাকে দাও, মাকে দাও।
ওই তো, এটা দিয়ে একটা মাকে দিয়ে দে।
এ, মাকে দিয়ে দাও।
নিয়ে নাও, ভেঙে দেবে না, সব নষ্ট করে দেবে।
মাকে দাও, মাকে দাও।
থাক না, ও তো ওরই তো দিন।
হ্যাঁ, ওরই তো কেক। ও এখন দিক চাই না দিক।
দাদুকে দাও।
না, খাবো একটু।
এই তো দারুণ, হ্যাপি বার্থডে।
দাদাকে দাও, দাদাকে।
যা, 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 যা,
দাদা কই?
খাই দেখি, হ্যাঁ।
ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
হ্যাপি Birthday to you, happy birthday to you,
এখানটায় ক্যামেরা রাখো, দেখো।
Happy birthday to you.
Tasty tasty.
Tasty.
Tasty tasty.
Tasty tasty, এই দেখুন।
ভালো ভালো।
কত ধরনের লাগে।
দাও, দাদাকে দাও একটু, দাদাকে দাও।
দাদাকে দাও, দাদাকে দাও।
হ্যাঁ, দাদাকে দে।
ফেলে দেবে ওটা, ফেলে দেবে।
সরা সরা, দাদার কাছে যাচ্ছে।
দাদাকে দাও।
দাদাকে দাও একটু, দাদাকে দাও। হ্যাঁ, ওটা খুলে দে তো।
দাদাকে খুব ভালোবাসে।
হ্যাঁ।
হ্যাঁ, দাও, দাদাকে দাও একটু, দাদাকে দিয়ে দাও। দাও, দাদাকে দাও।
আপনি হাঁ করুন না একটু।
দাদাকে দাও, নিজেই খেয়ে।
ওই কেকের উপর ভর করে পড়লে কেকটা ফাটিয়ে দেবে।
দাদাকে দিবি তো।
কেকটা সরিয়ে নে।
দাদাকে দে। হ্যাঁ, আমি।
দাদাকে দাও, আগে দাদাকে দাও।
চলে যাই।
দাদা ও আবার কেটে দেবে, দে ওর হাতে দে।
ও কেটেও দে দাও, সবাই কেটে কেটে দাও।
দিচ্ছে ওখানে কেটে প্লেটে দিয়ে দেবে।
নতুন জিনিস একটা খাচ্ছে ওখানে।
আর একটু লাগিয়ে দে ওতে,
এটা রাখো তোমার টেবিলে রাখো তো।
ও না, একে বাবাকে খুব ভালোবাসে।
কি ভালো খেতে।
বাদ দেবো এটা? হ্যাঁ হয়ে গেছে।
দাও আমাকে, দাও ফোনটা। Tasty tasty. আরে ওর একটু চামচে লাগিয়ে দাও তার একটু ক্রিমটা।
দেখি দেখি। আরে আমার হাত যাচ্ছে রে, নে খা। ভালো?
হ্যাঁ।
দাদু দাদু দেখাচ্ছে, তোমাকে দেখাচ্ছে। ও দাদু দেখাচ্ছে, দাদুকে দেখাচ্ছে।
তোমার ভিডিও কোয়ালিটি কি সুন্দর গো। আমার ব্লগিং এর জন্য এরকম ক্যামেরা হলো না, মানে যা যা করি স্পষ্ট আসবে, ক্লিয়ার।
ওকে একটু লাগিয়ে দিলে হয়তো, এই কেক লাগিয়ে দিলে হয়তো।
লাগিয়ে দিয়েছি তো।
ঠিক আছে।
দেখি দেখি সামনে দিয়ে তুলি, দেখি সরো। হ্যাঁ ওই দেখো ও মাখছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sanvita, happy birthday to you, happy birthday to you.
ভালো নাম সানভিকা দিয়েছে, নাম তাথই, ওর দাদু তাথই দিয়েছে।
ভালো। আর দেবো মা, আর দেবো? দেবো? আচ্ছা
ভালো লেগেছে গো।
দাও দেখি, সরা ক্যামেরা সরা।
সবাই কেক খাচ্ছে, তোমায় দিচ্ছে না? এ বাবা ঘুরে বেড়াচ্ছে বেচারা, বাবালে বাবালে। এই নাচি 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 নাচি।
তো তাথৈ সোনা তো আমাদের বাইরের খাবার খেতে খুব ভালোবাসে, এই যেমন ধরো পেস্ট্রি, চকলেট এইসব জাতীয়। তো কেকটা আজকে তাথইয়ের খুব টেস্টি লেগেছে, তো সেই জন্যে কেকটা বারবারও নিজে থেকেই চেয়ে চেয়ে খাচ্ছিল।
মরে যাই আমি।
আরে ফ্র্যাঙ্কিস দিয়ে দাও, ফ্র্যাঙ্কিস।
এগিয়ে দাও, দাও দাদুকে যেতে দাও।
Bye bye.
হ্যাঁ হ্যাঁ চলে গেছে, চলে গেছে, চলো চলো।
তো এবার সবার বাড়ি যাওয়ার পালা হয়েছে, তখন তাথৈ সোনা মিষ্টি করে তাদেরকে কি সুন্দর টাটা করে দিল।
টাটা করছে গো।
টাটা
টাটা।
তো না সবাই আস্তে আস্তে বাড়ি চলে গেল। এবার তাথইও ক্লান্ত, ওকে ঘুম পাড়িয়ে দেবো খাইয়ে দাইয়ে। তো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
Happy
happy birthday.
আরে ভালো কিছু পড়ো।
এই তো গেঞ্জি একটা গুলিয়ে নিচ্ছি।
তো এসে গেঞ্জিটাই বলি এখান থেকে
অফ করো, আমি চলে যাই।
করছে খাইয়ে দাও, দাদাকে দাও,
দাঁড়িয়ে আছে।
ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও। সবাইকে খাইয়ে দাও, হ্যাপি বার্থডে করে দাও। সবাইকে দাও, দাও, সবাইকে দাও, সবাইকে দাও।
খুব টেস্টি লেগেছে ওটা।
ওইটা নিয়ে এখন ভুলে আছে।
ওটা খা খা খা।
খেয়েছো?
অন্য চাকু দিয়ে কেটে
হ্যাঁ, অন্য ও ছুরি আছে তো।
আমি দোকানে যাচ্ছি, বুঝলে তো।
সোনাই, কেকটা খুব টেস্টি।